আপনার যদি কোনো ধরনের সার্ভিস পেতে কোনো ভোগান্তি হয়, এটা আমাদেরকে জানাবেন, আমরা দ্রুত সমাধান করে চেষ্টা করব।
হ্যাঁ, ওকে, হুম
এটা যে ব্র্যান্ডই হোক, Haier, Hisense, Samsung, Hitachi, LG, যে কোনো ব্র্যান্ড।
হুম হুম ওকে, যে কোনো ব্র্যান্ড। ওকে, আজকে তো মনে হয় স্যামসাং এর উপরে একটা অফার চলতেছে।
আমরা স্যামসাং এর টিভির উপরে একটা স্পেশাল অফার দিচ্ছি। এটা হলো এই যে মানে এশিয়া কাপ এবং সামনে দুর্গাপূজার একটা
আচ্ছা, এশিয়া কাপের জন্য। হ্যাঁ,
যে উৎসব শুরু হয়েছে, এখানে এই উৎসবের জন্যই কিন্তু আমরা এই অফারটা দিচ্ছি।
অফারটা দিচ্ছেন।
আমাদের কাছে স্যামসাং এর সব ধরনের মডেলের টিভি পাবেন, একেবারে বত্রিশ ইঞ্চি থেকে পঁচাশি ইঞ্চি পর্যন্ত সব টিভি।
হুম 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 সব টিভি আছে।
আপনার যদি বলেন H D T V, four K T V, Q L E D, O L E D, সবকিছু কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
হুম, ওকে,
তো আমাদের কিন্তু জায়গা সংকুলনের কারণে আমরা কিন্তু নির্দিষ্ট পরিমাণ টিভি ডিসপ্লেতে রাখি।
হুম হুম
যেমন আমাদের এই যে স্যামসাং এর sixty five inch Q L E D Q seven F, এটা কিন্তু কিউ সেভেন এফ দুই হাজার পঁচিশ মডেল।
sixty five inch.
এটা A I Q four A I processor আছে এটাতে।
হুম হুম
এটার একটু স্পেশালিটিটা একটু বলে দিই।
হুম
কিউ ফোর এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এটা কিন্তু কালার এবং পিকচার প্রসেসিং করা হয়, যাতে আরো ডিটেল পিকচার দেখতে পারবেন।
হুম ওকে,
এটাতে কিন্তু প্যান্টন ভ্যালিডেটেড, প্যান্টনটা হলো ইন্টারন্যাশনাল কালার স্ট্যান্ডার্ড।
হুম হুম
তার মানে এই যে কালারটা দেখাবে ওইটা অরিজিনাল কালারটাই দেখাবে, যেটা হলো আপনার যে ভিডিও ভিডিওগ্রাফার যে ভিডিওতে যে কালার দিছে ঠিক ওই কালারটাই পাবেন, মানে আলগা কোনো কালার পাবেন না, এক্সট্রা কোনো কালার পাবেন না।
রিয়েল রিয়েল লাইফে যে কালারটা, হ্যাঁ হ্যাঁ, এটাতে থাকবে। হ্যাঁ, ওকে,
আসেন এটাতে যে আপনার সাউন্ড ব্যবহার করা আছে, এটা হলো object tracking sound. Object tracking সাউন্ডটা হলো যে দেখবেন যে এইখান থেকে যদি কোনো একটা কিছু যায়, তো এইখানে যে সাউন্ডটা তৈরি হয় ওটা এই এই দিক থেকেই পাবেন, এখানে যদি তৈরি হয় ওই দিক থেকে, মানে সারাউন্ড সাউন্ডটা পাবেন।
হুম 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 আর
আমাদের রেগুলার প্রাইস হলো এক লাখ উনসত্তর হাজার নয়শো টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লাখ উনত্রিশ হাজার নয়শো টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র যারা এই ভিডিওটা দেখবেন তারা স্ক্রিনশট নেবেন, এক লাখ উনত্রিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, সিক্সটি ফাইভ ইঞ্চ।
হ্যাঁ, সিক্সটি ফাইভ ইঞ্চ। এটাতে যে রিমোটটা দিচ্ছে এটা কিন্তু স্মার্ট রিমোট, এটা কিন্তু সোলার এবং রিচার্জেবল রিমোট।
হুম, এবং এটা সোলারে চলে।
এটা মানে ফোনের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
হুম হ্যাঁ, হুম হুম
এটা হলো type C port, solar cell আছে, জাস্ট কোনো ব্যাটারির খরচ নাই।
ওকে,
আর এটা অন্য অন্য রিমোটে ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা এই রিমোটটা হলো বেস্ট, একদম হাতের গ্রিপে থাকবে, যে কোনো কিছু সহজে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ব্যবহার করা যাবে। ওকে,
এরপরে আমাদের কাছে স্যামসাং এর স্যাম কিউ পঞ্চান্ন ইঞ্চি কিউ সেভেন এফ আছে।
আচ্ছা,
পঞ্চান্ন ইঞ্চি কিউ সেভেন এফ এর দাম হলো এক লাখ উনত্রিশ হাজার নয়শো, আমরা ওটা দিচ্ছি এক লাখ নয় হাজার নয়শো টাকাতে।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার এই এই টিভিটা কিন্তু সব জায়গায় পাবেন না, পঞ্চান্ন কিউ সেভেন এফ কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল না।
হুম হুম
সব জায়গায় অ্যাভেলেবল হলে হয়তো আরো একটু কম দামে পেয়ে যাবেন।
ওকে,
এখন আমাদের কিন্তু দামটা একটু মানে প্রাইজিং এ একটু বেশি পড়তেছে, জন্য আমরা একটু বেশি দাম দিচ্ছি, নাহলে আমরা এটা আরো যখন অ্যাভেলেবেল হবে তখন আরো কম দামেই পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে এরপরে ফোর কে কিউ U eight five double zero সিরিজটা।
Samsung এর। আচ্ছা।
You eight five double জিরোতে শুধু ওই যে প্যান্টন, এটাও কিন্তু প্যান্টন ভ্যালিডেটেড, এবং এটাতে আপনার নক্স সিকিউরিটি সিস্টেম আছে, শুধু কোয়ান্টাম ডট কালার নেই এটাতে, আর সব একই।
হুম হুম আচ্ছা, মানে কিউএলইডি।
কিউএলইডি না, এটা হলো কিউএলইডি না, জাস্ট কোয়ান্টাম, মানে হান্ড্রেড পার্সেন্ট কালার ভলিউমের যে অপশনটা কিউএলইডি, এটা ছাড়া সব কিছু অলমোস্ট সেম, হুবহু সেম।
হ্যাঁ হুম হুবহু হুবহু।
যেমন Knox security system, four K processor, four K upscaling করে, তারপরে আপনার সারাউন্ড সাউন্ড যেটা হয় যে আপনার বললাম ওটিএস অবজেক্ট ট্র্যাকিং সাউন্ড, তারপরে অ্যাডাপটিভ সাউন্ড, এই সব কিছু কিন্তু এটার মধ্যে পাবেন।
হ্যাঁ হুম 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 ওকে।
এটা কিন্তু রেগুলার প্রাইস উনষাট হাজার নয়শো টাকা, এখন অফার কোম্পানির অফার প্রাইস ছাপ্পান্ন হাজার নয়শো, আমাদের কাছে পাবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই না? ফর্টি থ্রি ইঞ্চের।
হ্যাঁ, সাথে ইনস্টলেশন ফ্রি পাবেন, ফোরটি থ্রি ইঞ্চ চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আর এটার আরেকটা সিরিজ আছে U eight thousand series, forty three U eight thousand series, এটা পাবেন আপনার একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
forty three এর মধ্যে। হ্যাঁ, একচল্লিশ হাজার নয়শো নব্বই।
তো আপনারা বাংলাদেশের যে কোনো ইয়ের জায়গা থেকে আমাদের কাছে কম দামে পাবেন। এরপরে আপনার আছে এটার পঞ্চাশ ইঞ্চি যে টিভিটা আছে you eight, ওইটার রেগুলার প্রাইস আছে উনআশি হাজার নয়শো, আমাদের কাছে পাবেন মাত্র উনষাট হাজার নয়শো টাকা।
হুম
ইঞ্চি এই সেম এটা eight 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 five double zero সিরিজের এইট ফাইভ ওয়ান জিরো model কিন্তু এটা এইট ফাইভ ওয়ান জিরো, এটা পঞ্চান্ন ইঞ্চি টিভি, দাম আছে পঁচানব্বই হাজার নয়শো, আমাদের কাছে পাবেন এটা বাহাত্তর হাজার নয়শো টাকায়।
হুম বাহাত্তর হাজার নয়শো।
একেবারে স্যামসাং এর ছোট সাইজের যে টিভিটা সেটা থার্টি টু সিরিজের, এটা হলো নতুন, এটা কিন্তু আবার স্মার্ট রিমোট, এটা কিন্তু ভয়েস কানেক্ট আছে, কিন্তু ভয়েস রিমোট ফ্রি পাবেন না।
থার্টি টু, এটা মানে নতুন আসছে না? আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে আমরা কিন্তু এটা ভয়েস রিমোট ফ্রি দিয়ে দিব, চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়ে যাবে।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, স্যামসাং এর পাশাপাশি আর কি টিভি আছে?
স্যামসাং এর পাশাপাশি আমাদের কাছে হায়ারের পঞ্চান্ন ইঞ্চি পি সেভেন, এটার মার্কেট প্রাইস আছে আটাত্তর হাজার নয়শো, আমাদের কাছে এখন আটান্ন হাজার নয়শো টাকায় পাবেন।
হায়ার আছে। হ্যাঁ, আটান্ন হাজার নয়শো। হ্যাঁ,
আবার এটার পি সেভেন এর যে পঞ্চাশ ইঞ্চি পি সেভেন এর সেম, এটা এটাও কিন্তু এইচ কিউ এলইডি বলে, এটা এইচডিআর আছে, Dolby Atmos, Dolby Vision certified, hands free voice control আছে।
পি সেভেন এর পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ
পি সেভেন মডেলটা আপনার পঞ্চাশ ইঞ্চি যেটা আছে সেটা হলো আপনার বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা দাম, আমাদের কাছে পাবেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
ওকে, উনপঞ্চাশ হাজার নয়শো।
পি সেভেন যেটা ফোরটি থ্রি ইঞ্চ সেটা আছে এখানে, P seven forty three inch, এটা উনপঞ্চাশ হাজার নয়শো, আমাদের কাছে পাবেন হলো সাঁইত্রিশ হাজার নয়শো টাকায়।
এই যে P seven forty three inch, সাঁইত্রিশ হাজার নয়শো। হ্যাঁ ওকে,
হ্যাঁ, আবার এটা হায়ারের একটা কিউ এলইডি চলে আসছে, কিউ এলইডি এস এইট সিরিজের, এটা কিন্তু আপনার পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা দাম, আমাদের কাছে পাবেন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা
আর এটার আরেকটা আছে হলো you x series, এটাও ফোর কে, এটা ফোর কে এইচডিআর আছে রেগুলার, এটা এইচডিআর শুধু এইচ কিউ না।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার। হুম হ্যাঁ
আর এটা আপনার অফার প্রাইস আছে পঁয়তাল্লিশ, না রেগুলার প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার নয়শো, অফার প্রাইস পাবেন হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ওকে, হাইসেন্স আছে।
এরপরে আমাদের কাছে হাইসেন্সের আছে, হাইসেন্সের আপনার এ সিক্স এফ থ্রি যেটা পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি আপনার সাতষট্টি হাজার নয়শো নব্বই টাকা দাম, আমাদের কাছে পাবেন এটা আটান্ন হাজার নয়শো টাকায়।
হুম হুম ওকে।
এটা যে আপনার পঞ্চাশ ইঞ্চি, যেটা পঞ্চাশ ইঞ্চি আপনার বাষট্টি হাজার নয়শো টাকা দাম, আমাদের কাছে পাবেন উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
হুম আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চি।
আর তেতাল্লিশ ইঞ্চি, এটা পঞ্চাশ ইঞ্চি উনপঞ্চাশ হাজার নয়শো, আর তেতাল্লিশ ইঞ্চি এটার দাম আছে ছেচল্লিশ হাজার নয়শো, আমাদের কাছে পাবেন চৌত্রিশ হাজার নয়শো টাকা আমরা দিব, চৌত্রিশ হাজার নয়শো তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, হুম চৌত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি। ওকে।
আর এরপর আছে শাওমি।
হ্যাঁ
শাওমি কিন্তু আপনার এটা বিল্ড কোয়ালিটি কিন্তু সুন্দর, এটা কিন্তু মেটাল মেটাল ফ্রেম সবকিছুই।
হ্যাঁ
আর এটা ডিরেক্ট চায়না থেকে আসে এই মডেলটা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা এটা হলো এ এ প্রো টোয়েন্টি মানে দুই হাজার পঁচিশের মডেল। এটার অফার প্রাইস মানে রেগুলার প্রাইস আছে চুয়াত্তর হাজার নয়শো টাকা, আমাদের কাছে পাবেন এটা আটান্ন হাজার নয়শো টাকা।
হ্যাঁ আচ্ছা, forty three inch.
আর যেটা আছে হলো আপনার forty three inch Q L E D, এটা ছাপ্পান্ন হাজার টাকা দাম, পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পাবেন এটা একচল্লিশ হাজার পাঁচশো টাকাতে
হ্যাঁ হুম একচল্লিশ হাজার পাঁচশো। ওকে
এ প্রো কিউএলইডি।
ওকে।
এটাই ছিল আমাদের। আরো যারা মনে করেন যে আমাদের কাছে কিছু অ্যাভেলেবেল মডেল নাই, যে কেউ যদি বলে যে আমরা পঁচাশি ইঞ্চি নিতে চাই, পঁচাশি ইঞ্চি, তো ওইটা কিন্তু আপনারা just one to one phone করে অফারটা নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে,
এখন সব মডেল তো একবারে ডিসপ্লে করা পসিবল না, দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না। হ্যাঁ, হুম হুম। গ্লোবাল ইলেকট্রনিক্স Narayanganj, এবং এটার কিন্তু একটা ঐতিহাসিক ইতিহাস আছে, যেটা আলমগীর ভাই বলবে। বলেন তো ভাইয়া।
আমাদের ইতিহাসটা হলো আমরা সবসময় কাস্টমারের প্রবলেম সলভ করে থাকি।
আচ্ছা
তো প্রবলেম সলভটা কিভাবে করি, আমরা কিন্তু প্রথম অবস্থায় দুই হাজার ষোলো সালে আমরা শুরু করছি বিভিন্ন কোম্পানির অফিসিয়াল সার্ভিস দেওয়া।
আচ্ছা আচ্ছা।
তো অফিসিয়াল সার্ভিস আমরা কাদের দেই?
হুম হ্যাঁ
আমরা স্যামসাংকে দেই, হায়ার দেই, হাইসেন্স দেই, আরো দুইটা কোম্পানি আছে, যেমন আমরা ট্রান্সকমকে কিন্তু আমরা সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, অফিসিয়াল সার্ভিস দিয়ে থাকেন।
ট্রান্সকমের প্রোডাক্ট যারা কিনেন তারা জানেন যে আমরা বেস্ট সার্ভিস কোয়ালিটি আমরা দেই।
হুম হ্যাঁ
আবার আরেকটা ই আছে, আমরা কিন্তু র্যাঙ্কস ইন্ডাস্ট্রি যে সার্ভিস দিই এবং সনি র্যাঙ্কস, তো যত বাংলাদেশে যত বড় বড় কোম্পানিগুলো আছে এই কোম্পানির প্রোডাক্টের সার্ভিস কিন্তু আমরা দিই।
হ্যাঁ
তো এরপরে আমরা চিন্তা করলাম দুই হাজার চব্বিশ সালে এসে আমরা সার্ভিস যেহেতু দিই, তা আমরা প্রোডাক্ট কেন বিক্রি করতেছি না?
ওকে। হ্যাঁ হ্যাঁ
তো এই থেকে শুরু করছি দুই হাজার আমরা যে প্রোডাক্ট এই শোরুম দেওয়া। তো আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট কিনলে আপনারা অফিসিয়াল প্রোডাক্টের সাথে কিন্তু অফিসিয়াল সার্ভিস এমনিই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
আর আমরা হাইয়েস্ট লেভেলের মানে যে